উদয়পুরে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বর্ষবরণ উপলক্ষে প্রথমবারের মতো শনিবার গোমতী জেলা পরিষদ, উদয়পুর পৌর পরিষদ, তথ্য সংস্কৃতি দপ্তর এবং গোমতী জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে আয়োজিত এক বর্ণাঢ্য শোভাযাত্রা র্যালি অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রার শুভ সূচনা করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, বিশিষ্ট সমাজসেবিকা সবিতা নাগ, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা তথা উদয়পুর মহকুমা সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি তথা গোমতী জেলা সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান দেবল দেবরায় সহ প্রমুখ। উদয়পুর স্পোর্টস কমপ্লেক্স ময়দান থেকে শুরু হয়ে নিউটাউন রোড এবং সেন্ট্রাল রোড পরিক্রমা করে এই শোভাযাত্রা র্যালি শেষ হয় নজরুল গ্রন্থাগারের সামনে। এই শোভাযাত্রা নিয়ে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, সম্প্রীতির ঐতিহ্যকে তুলে ধরতে এবং সকল ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের মানুষের মধ্যে বন্ধন আরও সুদৃঢ় করতে এই আয়োজন। গোমতী জেলা তথা উদয়পুর মহকুমার সমস্ত ক্লাব, স্কুল ও সাংস্কৃতিক সংস্থা এবং সকল শ্রেণীর পেশার মানুষকে এতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি আরও বলেন, সবাই মিলে ঐক্যের সুরে সংস্কৃতির আলোকে এবং নববর্ষের উজ্জ্বলতা রাঙিয়ে তুলি এই দিনটি।
আমি বাংলা শুভ নববর্ষের এখানে উপস্থিত সমস্ত অভিভাবকবৃন্দ এবং এখানে যারা মায়েরা, বোনেরা এবং যুব সম্প্রদায়, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে গুরুজনদের প্রতি আমার শ্রদ্ধা, প্রণাম এবং সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আমি জ্ঞাপন করছি। আজকে জেলা গোমতী জেলা পরিষদ এবং উদয়পুর পুর পরিষদ এবং তথ্য সংস্কৃতি দপ্তর এবং জেলা শাসক থেকে শুরু করে সকলের সহযোগিতায় নূতনভাবে আজকে এই উদয়পুরের যেখানে সকলকে নিয়ে আমরা এক এই শোভাযাত্রায় এই বর্ষবরণ উৎসব আমরা পালন করতে যাচ্ছি। এবং এটা আমাদের বাঙালিদের সংস্কৃতি এবং এই সংস্কৃতি আমাদের প্রত্যেকের মধ্যে বজায় রাখার যে উদ্যোগ আমরা যারা নিয়েছে তাদেরকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। এবং এখানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, অভিভাবক অভিভাবকরা যারা এসেছেন সকলের প্রতি আমার প্রণাম এবং সকলের প্রতি আমার শুভেচ্ছা রইল।
এবং যাতে সুন্দরভাবে পরিবেশ শুধু একবারের জন্য নয়, এবং এটা যাতে বারবার প্রতিটি বৎসর আমরা সমানভাবে আনন্দ উৎসবের মধ্যে পালন করতে পারি, তার জন্য সকলে মিলে এই উদ্যোগ এবং সহযোগিতা করতে হবে এবং যাতে একটা সম্প্রীতি এবং একটা পরিবেশের মধ্যে আমরা এটা আমরা আমাদের জীবন যাতে এগিয়ে নিতে পারি, তার জন্য প্রচেষ্টা আমি সকলের কাছে থাকবে। এবং আমার সঙ্গে এখানে বিধায়ক অভিষেক দেবরায় এবং বিধায়ক জিতেন্দ্র মজুমদার, জেলা সভাধিপতি দেবল দেবরায় এবং এখানে পুর পরিষদের মাননীয় চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার সহ এখানে অনেক অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ, অভিভাবক এবং যারা এখানে তথ্য সংস্কৃতি দপ্তরের যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার্স আছেন এবং তাছাড়াও জেলা পরিষদ, জেলা শাসকের দপ্তরের যারা অধিকারী, সকলকে আমার ধন্যবাদ, অভিনন্দন করছি। আমরা সেখানে শুরু করতে পারি।